আদিবা, তুমি বসছো এগুলা? ও, কাবার শুকাইছে কভার দুটো, তাই? ও, আদিবারে বালিশ দুটো কভার দুটো আমি খুলে দিয়েছিলাম, খালায় ধুইলো। মেশিনে ধুইলে মানে পাতলা তো পরিষ্কার হবে না, এই জন্য হাত দিয়ে একদম কষলিয়ে তারপরে। আচ্ছা, আমি বলিও নাই যে তুলাগুলা রাখো। যাক, দুটো কাজ আমার করা লাগলো না, তুমি করে ফেললা, করো তাই।
আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন, দেশ দেশের বাইরে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, যারা গ্রামের বাড়ি গিয়েছেন ঈদ করতে, যারা যাবেন সুস্থভাবে ফিরে আসবেন ইনশাল্লাহ, দোয়া করি সবার জন্য। আমি একটা পেস্ট তৈরি করছি, যেহেতু পার্লারে গিয়ে ফেসিয়াল কখনো করা হয় না, তো ঘরেই তৈরি করছি। একটা টমেটো নিলাম, অ্যালোভেরা, একদম রিয়েল অ্যালোভেরা নিলাম। আপনারা চাইলে অ্যালোভেরা জেল আছে যেটা ব্যবহার করেন কিনে এনে, সেটাও ব্যবহার করতে পারেন। আর চাইলের আতপ চাইলের গুঁড়া দিয়ে দিলাম, একটা ভিটামিন এ ক্যাপসুল দিয়ে দিলাম, দিয়ে একটা ভিটামিন এ ক্যাপসুল ত্বকের জন্য, দুই টেবিল চামচের মতো চালের গুঁড়া, একটা টমেটোর রস বের করে নিলাম, হাফ চামচ অলিভ অয়েল, অলিভ অয়েল একটা ছোট্ট একটা তেলের বোতল আনলাম এবার, আর সামান্য চিনি। যেহেতু নিজের যত্ন করতে সত্যি সময়ই পাই না, যেহেতু ঈদ সামনে, আর এই পেস্ট ঘরে তৈরি করে একদম অরিজিনাল, পার্লারে তো দেখা যায় কেমিক্যাল জাতীয় অনেক ক্রিম মিক্স করে তারপরে একটা মিশ্রণ তৈরি করে ফেসিয়াল করা হয়। তো এইটা যদি সময় নিয়ে একটু করা যায় অনেক ভালো হয়। এরকম অনেক আছে, অনেক রকমের টিপস আছে। তো আমি এখন একটু ফেজে দিব আর কি, ফেজের জন্য তৈরি করেছি।
তো ফ্রিজে দিয়ে তারপরে শুকালি ধুয়ে নিব, ফ্রিজে দিয়ে দিলাম। আর আমাদের এই ঈদে সকল মানুষের ছুটি থাকলেও, ওই যে খালারও ছুটি হয়ে গেছে চলে গেছে, সকল মানুষের ছুটি থাকলেও আমরা গৃহিণীরা যারা আছি আমাদের কোনো ছুটি নেই। ঈদের বাজার গুছিয়ে তারপরে ঈদের দিন কি রান্না করব, কি আয়োজন করব সব রেডি করতে হবে। এটা বাসমতি রাইস নিয়ে আসছে এক কেজি। এগুলো আমাদের সব ঠিকঠাক করে রেডি করে তারপর যাতে নামাজে যাবে, নামাজ পড়ে এসে তারপরে আবার টাইম মতন যেন ঈদের খাবারটা খেতে পারে সুন্দর করে। আর নামাজের যাওয়ার আগে যে অনেক রকম সেমাই থাকে, মিষ্টি জিনিস থাকে, সেগুলো একেবারেই রেডি করতে হয়। তাই আমাদের গৃহিণীদের কোনো ছুটি নেই। এই যে ঈদের মাংস নিয়ে আসলো, আর এই মাংসটা এখন কেটে রেডি করে রাখবো। যদিও ঈদের দিন বলছে যে কাচ্চি বিরিয়ানি খাবে, তো এই কাচ্চি বিরিয়ানির জন্য কিছু মাংস আলাদা করে রাখলাম, যে কাচ্চির জন্য বড় সাইজ লাগে। আর সেটাই ধুয়ে, আর রোস্টের জন্য আগেই মুরগি নিয়ে আসছি, সেই মুরগি রেডি করে ফ্রিজে রেখে দিয়েছি। আর এই কিচেনের পর্দা, আমার এই পর্দাটা একেবারে কালো হয়ে গেছে, আর ঈদের দিন চাই না কালো জিনিস আমার চোখের সামনে থাক, তাই এই জন্য আমি খুলে নিলাম আর সাদা পর্দা টানিয়ে দেবো ঈদের দিন। ঈদের আগে দুটো জিনিস অর্ডার করা হয়েছিল, ঈদের আগেই চলে আসলো। এক সপ্তাহ লাগবো বলেছিল, কিন্তু দুই তিন দিনের মধ্যেই চলে আসলো। আমার খুবই দরকার, খুবই ফেভারেট আর খুবই মানে এতটা গুরুত্বপূর্ণ দুটো জিনিস এনেছে আর ভালো লাগার মতো। হালকা পাতলা তেল দিয়ে ফ্রাই করা যাবে আর ফ্রাই এটা নিয়ে আসলো একদম বিগ সাইজ। তো ভাবলাম বড় একটা বড় একটা আনাম চিকেন দিলে ফ্রাই করতে, আবার অনেক কিছু একসাথে দিলে, সেজন্য একটু বড় সাইজেরই কিনবো, যেহেতু বড় সাইজেরই তো অর্ডার করা হয়েছিল আর আনা হয়েছে। আরও একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, সবার পছন্দ হবে না এমন কোনো মানুষ নেই। তো সেটাকে আনবক্সিং করলো আর এই যে খুলে দেখালো, আর কিভাবে ব্যবহার করব সেটাও দেখছি। এই তো খুবই দরকার। অনেকে বলে যে তেল ছাড়া মজা লাগে না, আপনি তেল ব্রাশ করে করে ফ্রাই করে তেল ব্রাশ করে করেই তো আপনি এটা করতে পারেন, ভালো লাগবে। এটা নিজের মন মতো নিজের আইডিয়া করে কিন্তু জিনিসটা ফ্রাই করতে পারবেন। যাই হোক, সুন্দর করে আমি বুঝলাম, বুঝে নিলাম। আর সাইজটা এরকম ছোট বড় সাইজ কিন্তু আছে, আর সেটা বুঝেই কিন্তু দাম। আর আরও সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা আমার, বিশ্বাস করেন এটা জন্য পাগল হয়ে গেছি আমি।
কন্টেনার বলেন, জার বলেন, আমার কাছে এতটা প্রিয় হয়েছে এই জিনিসটা, একেবারেই এটা বলার মতো না। আর এটাও বিগ সাইজ নিয়ে আসলাম। তবে কর্নারের যে আইটেমটা দেখছি এটা বড়, এখানে রাখা যাবে প্রায় দুই কেজির উপরে। আর প্রতিটা স্টেপে আমি মেপেও দেখেছি সোয়া কেজির মতো করে রাখা যাবে। তাই এই সোয়া কেজির মতো করে যে কোনো জিনিস রাখতে পারবেন। এই যে খুলে যে এটাও বড় একটা স্টেপ হয়ে গেল। আপনারা এক সোয়া কেজির থেকে বেশি আর কি রাখবেন, এক একটা স্টেপে আপনার সোয়া কেজির মতো করে ধরে। যেহেতু আমি মেপে রেখেছিলাম, আমি বুঝলাম। এই যে খুলেও আপনারা এই যে বড় করেও বেশি রাখতে পারেন যে কোনো, তবে আইটেম কম হবে। ছয়টা আইটেম রাখা যাবে, সেই ক্ষেত্রে তিনটা চারটা রাখতে পারবেন যদি বড় করে রাখেন, খুলে একটা পার্ট খুলে নিয়ে। দারুণ, আমার কাছে ভীষণ ভালো লাগছে। তবে আমি এখানে রাখবো কয়েক রকমের ডাল রাখবো বা চিড়া ডেজার্ট খাই। এই যে একটা তীর চিহ্ন আছে, এটা নিচের দিক থাকবে, এটাও কিন্তু উল্টা পাল্টা করে দিলে কিন্তু খাপে খাপে মিলবে না আর কি। কয়েক রকমের ডাল রাখতে পারবেন, ভাতের চালও রাখতে পারবেন, যেটা কন্টিনিউ রান্না করবেন চালও রাখতে পারবেন সোয়া কেজি করে ধরে। আবার অনেক রকমের শুকনো জিনিস বলতে এই যে আমি এখন পোলাও চাল রাখছি, আর এই কর্নারটাতে আমার পোলাও চাল দুই তিন কেজি একসাথে আনা হয়, তাই ওটাই বেশি হয়, তাই আমি বড় বড় যে স্টেপটা আছে ওটাতেই রাখলাম। আর এখানে মুগ ডাল রাখছি, ঘরে আপাতত যা আছে রেখেও দেখাচ্ছি আপনাদের। ভরে ভরে রেখে দিবেন আর কি সিস্টেমে বের করবেন। যারা কিনেছেন তো কিনেছেন, আশা করি তাদেরও অনেক ভালো লাগছে, আবার আমারও ভীষণ ভালো লাগছে। এই যে দেখুন সব রেখে দিলাম, ছোলা বুট আছে, ভাতের চালও রাখলাম, বাদাম আছে চীনা বাদাম সেটাও রেখে দিলাম। আর এখানে মুসুরির ডাল, মুগ ডাল, আর এই যে পোলাও চাল, পোলাও চালটা ধরবে একেবারে দুই কেজিরও বেশি। এক একটা স্টেপে আপনার সোয়া কেজি করে ধরে, তো আপনি এর বেশি আর কি রাখবেন, যথেষ্ট রাখা যায়। আর ছয়, আমি আর কোনো পাট খুললাম না, ছয়টা আইটেমই রাখলে সুন্দর লাগে, ভীষণ ভালো লাগলো। তবে ওই যে একটা ভিডিওতে বললাম যে কিচেনে জায়গা নেই, এইটার জন্যই বলেছিলাম দুই দুইটা জিনিস আনলাম, দোনোটাই বড় সাইজের আছে, কিন্তু এই দুটা যে রাখবো সেটা কিভাবে রাখবো ওই টেনশনেই আর কি বলেছিলাম। এই যে দেখুন এইসব জিনিস খুবই দরকার সিস্টেমে। এই যে দেখুন বাটনের মতো আছে ছয়টা, ছয়টা বাটন দেখা যাচ্ছে। আর এখানে আমি এই যে স্টেপ, এই যে দেখুন মাঝখানে এটা খুলে নিয়ে এই অনেকগুলো রাখা যায় আর কি, এটাই বোঝাচ্ছি আর কি। এই যে ছয়টা আইটেম রাখলাম, আর এটা বড়, আর এটা খুললেই এরকম হবে।
আপনাদের সাথে চাইলাম একটু শেয়ার করি, আর এই জন্যই আর কি। এখন এই যে কিভাবে যে এখন বের করব সেই জিনিসটাই দেখাচ্ছি। এখন এই যে উপরেও আটকানোর মতো আবার এই সিস্টেম, খুলে ভরতে পারবেন, আবার আটকিয়ে দিতে পারবেন। একটা ডয়ের আছে নিচে, আর এই ডয়েরটাই যে কাজ করে আর কি। আর এই যে ছয়টা বাটুমের মতো দেখছেন, এটা যেই জিনিসটা বের করবেন সেই বরাবিটেই ডয়েরটা রাখবেন, আর এই যে বাটনে টিপ দিবেন আর বেরিয়ে আসবে, যা বের করবেন সেটাই। মুসুরির ডাল আমি বের করলাম, এই যে দেখুন, যতটুকু লাগবে ওই পরিমাণ করেও বের করতে পারবেন। আবার আমি এখানে পোলাও চাল বের করব, সেই বড়াবিটেই আমি ডয়েরটা সেট করলাম। বাটনটা বড়াবিট ডয়েরটা সেট করবেন, আর যেটা বের করবেন ওইভাবেই টিপ দিবেন আর চলে আসবে। এই যে সুন্দর একটা জিনিস, আর মানে একটাই টোটালে একটার মধ্যে অনেক জিনিস রাখা যায়, এই জন্যই ভালো লাগছে। ভাতের চাল, তো ভাতের চালটা আমি অন্য কোনো জিনিস, বোর্ডের ডাল অন্য কোনো জিনিস রাখবো, ভাতের চালটা দেখা যায় না রাখলেও আমার চলে, আমার ড্রাম আছে হাতের কাছেই। ভাতের চাল সোয়া কেজি ধরে, তো আমার তো এক পা করে রান্না হয়, দু চার দিন রান্না করে আবার ভরতে হবে, এটাই। এই দেখুন, তো আপনাদের বোঝানোর মতোই আমি বলছি যে এইভাবে ডয়েরটা আপনি সরিয়ে সরিয়ে নিয়ে নিয়ে এইভাবে করে যেটা বের করবেন, যদি চাল বের করেন বা ডাল বা বাদাম বা অন্য ডাল বা পোলাও চাল, যেটা বের করবেন ডয়েরটা সেখানে নিয়ে বরাবিট বাটনের বরাবিট রেখে চাপ দিলেই হবে, বাস। তো আশা করি আপনাদের ভালো লাগছে। আর গৃহিণীরা নতুন নতুন এরকম রান্নাবান্নার জন্য অনেক কিছুই প্রয়োজন পড়ে, চায়, তাই না? আর সেই ভালো লাগা থেকেই কাজ করা, আর এগুলা লাগে। যারা ভিডিওতে এখনও আছেন কিনা জানি না, কারা আছেন কারা নেই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে, ভালো লাগলে দেখবেন আমার এই ভিডিওটা, ভালো না লাগলেও দেখবেন, দেখতে দেখতে ভালো লাগা হয়ে যেতে পারে। তো এখানে এই যে আমি এয়ার ফ্রাইটা রাখলাম, আর এই দিকে দেখাতে দেখাতে আমার ইফতারের সময় হয়ে আসছে। ইফতার আয়োজনের এই ভিডিওটা আজকেই শেষ দেওয়া, যদিও আমি কালকের ভিডিও শেষ রোজাতে বয়স দিচ্ছি, আর কালকে তো ঈদ।
ইফতার আয়োজনের ভিডিও আর শেয়ার করা হবে না, শেষ এইবারের মতো। যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন, মহান আল্লাহ তাআলা, আগামী রমজানের আশায় আছি ইনশাল্লাহ, যাতে আবারও রোজা রাখতে পারি। আর এই ফালুদা, এটা ম্যাঙ্গো ফ্লেভার ফালুদার জন্য অনেক অপেক্ষা করেছিল, সেটা আজকে আনলো আর এই তৈরি করে দিলাম। সবাই ইফতার আজান দিয়ে দিচ্ছে আর এই যে খাওয়া দাওয়া শেষ করছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।